আছে দি? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি বড়শালঘর আবুর বাড়িতে। তো আপনাদেরকে একটা ষাঁড় গরু দেখামু। তো নজরুলের একটা ষাঁড় গরু। তো কারো যদি গরুটা পছন্দ হয় বা নেওয়ার ইচ্ছা থাকে, ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ফোনে অবশ্যই যোগাযোগ করবেন। তো গরুটা বাইর করতেছে ঘর থেকে, তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করতেছি। আচ্ছা। মাশাআল্লাহ। দেখে বুঝতে পেরেছি। তো মাশাআল্লাহ, গরুর কালারটা খুব সুন্দর, লালের মাঝে হালকা কালো আছে। তো নজরুল, গরুটার নাম দেওয়া হয়েছে নি? আপনার নাম?
এটা আমার হলো বড়শালঘরের বাদশা, বড়শালঘরের বাদশা।
বড়শালঘরের বাদশা। বড়শালঘরের বাদশা দেখতে পাচ্ছেন। তো এই বাদশারে লালন পালন করতেছে যে আমাদের প্রিয় নজরুল। তো নজরুল, এই ইয়া, তুমি কয় মাস যাবত এটা পালতাছো বা কয় বছর বা কি এসব বিষয়?
এটা আমি আজকে 8 মাস ধরে পালতাছি।
8 মাস? 8 মাস তোমার কাছে আছে। তো এটা খাবার দাবার কি পছন্দ করে, কি কি খায় এটা?
এটা সবথেকে খাবার পছন্দ কাঁচা ঘাস।
কাঁচা ঘাসটা খুব পছন্দ করে।
পছন্দ করে।
হ্যাঁ।
এমনি আর কিছু না, হইলো দেখা যাচ্ছে এটা ওই খৈল, ভুসি বা ভুট্টা, এই খাবারটাই এটা প্রিয় খাবার।
খৈল, ভুসি, ভুট্টা।
হ্যাঁ, এই খাবারটাই খায়, এমনি অন্য কিছু খায় না, খাওয়ায়ও না।
আচ্ছা, খুব যত্ন সহকারে পালতাছো?
হ্যাঁ, খুব যত্ন করে আমার গরুটা পালতাছি। আমার ঈদ উপলক্ষে গরুটা
ঈদ উপলক্ষে তুমি গরুটা বিক্রি করবা?
বিক্রি করে দেবো।
হ্যাঁ। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বড়শালঘরের বাদশা, খুব মাশাআল্লাহ, খুব বড় তাজা গরু। তো এটার আনুমানিক মানে ওই ওজনটা কতটুকু হইব?
এটা ওজনটা 5, 10।
হ্যাঁ?
10 মণ হবে।
10 মণ, 10 মণ প্লাস হইব এটা সম্ভবত। তো দর্শক, কারোর যদি আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কত। তো এটার দামটা কেমন চাইতেছো?
এটা দামটা, এটা গরু যারা কিনবে এরা দেখে দেখেছে, পছন্দ করলে এরপর এটা দাম হবে এটা।
হ্যাঁ।
এটা।
আচ্ছা, তো নজরুলের ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনাদের যদি কেউ পছন্দ হয় গরুটা, তো অবশ্যই ফোনে যোগাযোগ করে নজরুলের সাথে কন্ট্যাক্ট করেন। তো মাশাআল্লাহ, দেখাশোনা গরুটা খুব সুন্দর। এদিক।
তো কারো, তোমার মোবাইল নাম্বারটা?
01714358967।
7, আচ্ছা, আচ্ছা। এমনি খুব মোটামুটি শান্তশিষ্টই না?
শান্তশিষ্ট, কিছু সমস্যা নেই। আমার ছেলে ফালে, আমার ওয়াইফে ফালে, আমি তো খাই।
ও, তুমি তো ঢাকায় থাকো তোমার ব্যবসার কাজে।
আমার ওয়াইফে ফালে, আমার ছেলে ফালে, গরুটা এমনি খুব শান্তশিষ্ট, কিছু সমস্যা নেই।
খুব যত্ন সহকারে, খুব আদরের সহিত পালে, হ্যাঁ? তো দেখতে পাচ্ছেন দর্শক, তো যাদের গরুটা পছন্দ হয় অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, বা আমাদের গ্রামের যদি কারো পছন্দ হয় বড়শালঘর বা বড়শালঘরের আশেপাশে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন বা গরুটা দেখার জন্য আসতে পারেন। তো আসে ওদের নজরুলের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো খুব সুন্দর, হ্যাঁ, ফোনে যোগাযোগ করে অবশ্যই যে আসবেন দেখতে, তো ফোনে যোগাযোগ করে আসবেন। আর তোমার লোকেশনটা যদি একটু বলতা, বাড়ির লোকেশনটা কোথায়?
বড়শালঘর, উত্তরপাড়া, সরকার বাড়ি।
আবুর বাড়ি। হ্যাঁ, নজরুল ইসলাম।
আব্দুল মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, আচ্ছা।